কে তুমি? তুমি আমার কক্ষে কেন এসেছো এখানে? আর কিভাবে বা এলে? তোমাকে তো কারাগারে বন্দি করে রাখা হয়েছিল।
রাজকুমার, ভালোবাসার মানুষকে যে বন্দি করে রাখা যায় না, সময় হলেই সে ঠিকই ছুটে আসে তার ভালোবাসার মানুষের কাছে পৌঁছতে।
পরাজয় ঘটলো, কিন্তু আমি একজন তান্ত্রিক হয়ে কি করে অশুভ শক্তির পরাজয় মেনে নিতে পারি? অশুভ শক্তিকে আমাকে জাগিয়ে তুলতেই হবে, আর যে করেই হোক পৃথিবীর সমস্ত অশুভ শক্তি একত্রিত করে হলেও শুভ শক্তিকে হারাতে হবে।
শাস্তি পাবে না, আরো অনেক বড় অন্যায় করার চেষ্টা করবে। আর তাছাড়া উর্মিমালাকে গিয়ে আমি যদি বলি যে তুমি এই কাজ করেছো, ও কিছুতে স্বীকারও করবে না, সব কিছু অস্বীকার করবে। বেশ খানিকটা সময় হলো ওই দাসীকে রাজপ্রাসাদে পাঠিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে ও ফিরেও আসবে হয়তো। আর সে ফিরে আসলেই বুঝতে পারবো।
কি হলো কি, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমার কথার উত্তর দাও। দেখো, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। আমাকে শুধু শুধু এসব কথা কেন বলছো তুমি? তুমি কিছু বুঝতে পারছো না, নাকি বুঝতে চাইছো না? শোনো, তোমরা কি ভেবেছো তোমরা তলে তলে যা করছো আমরা কিছুই জানি না নাকি? আমরা সব কিছু জেনে গেছি। ওই তন্ত্রমাতাকে দিয়ে তোমরা আমাদের যুবরানীর ক্ষতি করতে চেয়েছো। যুবরানী কি এমন ক্ষতি করেছে তোমাদের যে তোমরা তাকে প্রাণে মারতে চেয়েছো?
এ কি হলো? এই দাসীটি দেখি মনে হচ্ছে সব কিছু জেনে গেছে। এখন আমার মনে হয় এখানে না থাকাটাই ভালো হবে, এখান থেকে আমাকে কেটে পড়তে হবে। এ কথা বলে দাসীটি সেখান থেকে চলে যেতে থাকে।
কি হলো কি, চলে যাচ্ছ? তা তা যা শুনতে চেয়েছিলে সেটা না শুনেই চলে যাবে নাকি? শোনো, তুমি চাইলেও এখন এখান থেকে যেতে পারবে না। আর তাছাড়া যুবরানী আর রাজকুমার দুজনেই সুস্থ অবস্থায় ফিরে এসেছেন। আর শুধুমাত্র তাই নয়, তোমাদের তন্ত্রমাতা ওই তন্ত্রসাধিকার ধ্বংস হয়ে গেছে, সে আর বেঁচে নেই।
কি বলছো কি এসব? তন্ত্র সাধিকা ধ্বংস হয়ে গেছে মানে? কি করে তন্ত্র সাধিকা ধ্বংস হলো?
কি করে ধ্বংস হলো সেটা তোমাকে পরে বোঝানো হবে। আগে চলো, তোমাকে এখন কোথাও যেতে হবে না, তোমাকে এখন নজরবন্দি করা হবে। প্রহরী দাদারা, কোথায় তোমরা? যুবরানী কি বলেছে তোমাদের মনে আছে? এক্ষুনি এই দাসীকে নজরবন্দি করো।
এখন এখন কি হবে? আমি তো মনে হচ্ছে ফেসে গেলাম। ওই উর্মিমালার জন্য কিনা শেষ পর্যন্ত আমি ফেসে যাচ্ছি। এখন আমাকে নজরবন্দি হতে হচ্ছে, কাল তো আবার আমাকে কারাগারে বন্দি হতে হবে, আর তারপর কি হবে সেটা তো আমি এখন বুঝতেই পারছি। এখন কি করব আমি? কি করে উর্মিমালার কাছে খবর পাঠাবো আমাকে মুক্ত করার জন্য?
ওদিকে রাজকুমার প্রতাপ ফুলপরীকে তার বিছানায় শুয়ে থাকতে দেখে কিছুটা অবাক হলেও খুব একটা অবাক হয় না।
এ কি দেখছি আমি? ওই মেয়েটি, ওই মেয়েটি, হ্যাঁ হ্যাঁ তাই তো, ওই মেয়েটি আমার বিছানায় শুয়ে আছে। আর তাছাড়া ওকে দেখে মনে হচ্ছে কাল রাতে ওই বিছানায় ঘুমিয়েছিল। কিন্তু ওই মেয়েটির সাহস হলো কি করে? সে সে আমার অনুমতি ছাড়া আমার বিছানায় এসে ঘুমায়। তবে এই মেয়েটি যদি কাল রাতে এসে আমার বিছানায় ঘুমাতো তাহলে তো সেটা আমার বুঝতে পারার কথা। আচ্ছা, আমি আবার চোখে ভুল দেখছি না তো? হ্যাঁ, সেটা হতেই পারে। কারণ কদিন বারবার শুধু আমার চোখের সামনে আমি এই মেয়েটিকে দেখতে পাচ্ছি, জেগে জেগে স্বপ্ন দেখছি আমি এই মেয়েটিকে দেখছি। আমার আমার রাতের ঘুম পর্যন্ত হারাম করে দেবে। চোখ বন্ধ করলে তাকে দেখি, চোখ খুললে তাকে দেখি, সব সময় শুধু তাকেই দেখি। কিন্তু এমনটা হবার কারণ কি কিছুই তো বুঝতে পারছি না। আর আমি বুঝতে পারছি না এবারও এই মেয়েটি এখানে শুয়ে নেই, এটা আমার চোখের ভুল। থাক, এবার আর আমি আমার চোখের ভুলকে পাত্তা দেব না। আমি খুব ভালো করেই জানি ওই মেয়েটি নিশ্চয়ই কারাগারে বন্দি আছে। হয়তো মনে মনে এই মেয়েটির কথা ভাবছি দেখেই চোখের সামনে এগুলো ঘটছে। তবে ওই মেয়েটির চিন্তা আমার মনের মধ্যে এত কেন আসছে? ওই মেয়েটিকে তো আমি কখনো কোনো দিনও ভালোবাসতে পারবো না। তাহলে কি করে ওকে আমার মন থেকে দূর করব? ওকে কি আমি আবারও কুটিরে ফিরিয়ে দিয়ে আসবো? যাই হোক, এই মেয়েটির একটা ব্যবস্থা করতেই হবে। যাই, আগে রাজ্যের কাজ শেষ করে আসি, তারপরে মেয়েটির একটা ব্যবস্থা করব।
এ কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। ওদিকে দাসী কারাগারে ফুলপরীর জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু বেশ খানিকটা সময় পার হয়ে যাওয়ার পরও ফুলপরি রাজ কারাগারে ফিরে যায় না দেখে বড্ড অবাক হয়ে যায় সে।
সেই কখন থেকে কারাগারের এখানে দাঁড়িয়ে আছি, এখন পর্যন্ত তো রাজবধূ এলো না। তার তো এতক্ষণ লাগার কথা নয়, চলে আসার কথা, কিন্তু সে এতটা দেরি কেন করছে সেটাই তো বুঝতে পারছি না। উনি কি তাহলে রাজকুমারের কাছে আবার ধরা টরা খেয়ে গেল নাকি? আসলে কালকে মনে হয় আমরা একটু বেশি ঝুঁকি নিয়ে ফেলেছি। আসলে রাজবধূ তো এ কাজটা করতে চায়নি, কিন্তু আমার মনে হলো এটা করলে হয়তো রাজকুমার প্রতাপ রাজবধূকে ছাড়া অন্য কিছু ভাববে না, তাই আর কি এটা করে ফেলেছি। এখন কি করব কি আমি? আর একটু কি অপেক্ষা করব, নাকি ওদিকে গিয়ে দেখব যে রাজবধূর কি অবস্থা? না না না, এখানে আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। আমি বেশ ভালো করেই বুঝতে পারছি ওই কক্ষে কিছু না কিছু একটা ঘটেছে। অনেক অপেক্ষা করেছি, এবার আমাকে ওদিকে যেতেই হবে। নিশ্চয় রাজবধূ কোনো বিপদে পড়ে গেছে। রাজকুমার প্রতাপ নিশ্চয় রাজবধূকে ধরেও ফেলেছে, আর সে নিশ্চয় তাকে অনেক কথাও শোনাচ্ছে।
জানি না আবার বড় কোনো শাস্তি তাকে দিয়ে বসবে কিনা। তবে এবার যদি রাজকুমার প্রতাপ তাকে কোনো শাস্তি দিতে চায়, দরকার হলে আমি তার শাস্তিটা নিজে গ্রহণ করব। আসলে সত্যি বলতে তো রাজবধূর কোনো দোষ নেই, আর সব দোষ আমার। আমারই তো এই পরিকল্পনাটা ছিল। আমাকে এক্ষুনি যেতে হবে।
এ কথা বলে দাসী আর একটু দেরি না করে রাজকুমার প্রতাপের কক্ষে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় রাজকুমার প্রতাপ সেখানে নেই, আর ফুলপরি রাজকুমার প্রতাপের বিছানায় নিশ্চিন্তে শুয়ে আছে।
এ কি দেখছি কি আমি? রাজবধূ দেখি রাজকুমার প্রতাপের বিছানায় এখনো নিশ্চিন্তে শুয়ে রয়েছে, আর রাজকুমার প্রতাপ তাকেও তো দেখতে পাচ্ছি না। তার মানে সে কি ঘুম থেকে উঠে পড়েছে? আর সে যদি ঘুম থেকে উঠে পড়েই থাকে তাহলে তো রাজবধূকে তার দেখার কথা, আর এতক্ষণে তো রাজপ্রাসাদ তোলপাড়ও করে নেওয়ার কথা। কিন্তু রাজকুমার প্রতাপ তো এখানে নেই, আর রাজবধূ এভাবে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ব্যাপারটা তো বুঝতেই পারছি না কিছু। যাই হোক, এত কিছু না বুঝে এখন রাজবধূকে ডেকে তুলি, বরং তাকে নিয়ে তাড়াতাড়ি কারাগারে যেতে হবে। রাজবধূ, রাজবধূ, উঠুন, উঠুন তাড়াতাড়ি।
এ কি দাসী, তুমি তুমি এখানে? এ কি রাজকুমার প্রতাপ? রাজকুমার প্রতাপ কোথায়? সে তো এখানেই ঘুমিয়েছিল, কোথায় গেল? সে তো মনে হচ্ছে জেগে গেছে। তাহলে কি সে আমাকে দেখে ফেলেছে? কিন্তু সে আমাকে দেখেও কেন ডাক দিল না? কিচ্ছুটি তো বুঝতেই পারছি না।
হ্যাঁ, সেটাই তো চিন্তার ব্যাপার। তবে যাই হোক না কেন, রাজকুমার প্রতাপ আপনাকে দেখে কেন কিছু বললো না সেটাই তো অবাক করার ব্যাপার। আপনি এখন এসব চিন্তা বাদ দিয়ে তাড়াতাড়ি উঠে পড়ুন, আর তাড়াতাড়ি রাজকারাগারে গিয়ে থাকতে হবে, না হলে বড় বিপদের সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আর এতটা দেরি হয়ে গেছে এটা বুঝতেই পারিনি। কাল রাতে অনেক ভালো ঘুম হয়েছে। আসলে রাজকারাগারে তো ঘুমই হয় না আমার। তবে রাজকুমার প্রতাপ ঘুম থেকে উঠে গেল, কিন্তু আমাকে কিচ্ছুটি বলল না। এখন তো এটা ভেবে আমার ভীষণ অবাক লাগছে।
অবাক তো আমারও লাগছে, কিন্তু কেন যে রাজকুমার প্রতাপ এসব করছে সেটাই তো বুঝতে পারছি না। বড্ড ভয় করছে। হ্যাঁ, চলুন তো তাড়াতাড়ি এখান থেকে চলুন।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। রাজকুমার আবার ফিরে এসে যদি আমাদের দুজনকে একসাথে দেখে নেয় তাহলে কিন্তু এবার আর রক্ষেই নেই। আমাদের তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে।
এ কি fulkumari, তুমি কিছু বলবে নাকি?
হ্যাঁ মা, আমি আপনাকে বিশেষ কিছু কথা বলার জন্য এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বলো।
আসলে মা, আপনি তো খুব ভালো করেই জানেন আমার উপর কালো জাদু শক্তি প্রয়োগ করা হয়েছিল। আর শুধুমাত্র সেটাই নয়, রাজপ্রাসাদের উপরেও কালো শক্তির প্রভাব পড়তে চলেছিল। আপনি জানলে অবাক হবেন যে সে কালো শক্তিটিকে আমাদের বিরুদ্ধে পরিচালনা করেছে ওই উর্মিমালা। ওই উর্মিমালা আমার ক্ষতি করার জন্য এত কিছু করেছে।
কি বলছো কি fulkumari, উর্মিমালা এসব কিছু করেছে? কিন্তু তুমি হঠাৎ করে উর্মিমালার ব্যাপারে এত বড় একটা কথা বলছো। তুমি কি সত্যি জানো যে সব কিছু উর্মিমালাই করেছে?
হ্যাঁ হ্যাঁ, উর্মিমালাই করেছে, আমি সব জানি। ওই যে ওর সাথে ওই দাসী আছে না, যে উর্মিমালার সাথে সারাক্ষণ থাকে, সে উর্মিমালাকে ওই তন্ত্র সাধিকার কাছে নিয়ে গিয়েছিল। আর উর্মিমালা রাজকুমারের পথ থেকে সরানোর জন্য আমার সাথে এমনটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার খাস দাসীও বলেছিল উর্মিমালা আর ওই দাসী মিলে কোনো একটা ষড়যন্ত্র করছে। কিন্তু fulkumari, কোনো প্রমাণ ছাড়া কি তুমি উর্মিমালাকে দোষী প্রমাণিত করতে পারবে?
না না, আমি জানি কোনো প্রমাণ ছাড়া উর্মিমালাকে দোষী করতে পারবো না, আর তাই তো আমি প্রমাণ খোঁজার চেষ্টা করছি। আর ইতিমধ্যে আমি ওর সাথে থাকা ওর খাস দাসীকে নজরবন্দিও করে রেখেছি। আর আস্তে আস্তে আমি ওর ব্যাপারে সব প্রমাণও জোগাড় করে ফেলবো। শুধুমাত্র আপনি আমাকে সাহায্য করবেন, আপনি আমার পাশে থাকবেন মা।
ঠিক আছে fulkumari, অবশ্যই আমি তোমার পাশে থাকবো, কারণ যে অন্যায় করে তাকে তো শাস্তি পেতেই হবে। আর হ্যাঁ, তবে সাবধানে করবে যা করার, আর প্রমাণ ছাড়া কোনো কিছু করতে গেলে কিন্তু হিতের বিপরীত হতে পারে।
মা, আপনি আমার পাশে থাকেন শুধুমাত্র, তারপর বাকিটা আমি সব প্রমাণ করে দেব। ওদিকে তান্ত্রিক তন্ত্রমাতার আস্তানা থেকে সেই ভস্ম নিয়ে একটি জঙ্গলের ভেতরে গিয়ে বসে ধ্যান সাধনা করতে থাকে। বেশ কিছুটা সময় ধ্যান করার পর তার ধ্যান ভঙ্গ করে সে।
তন্ত্র সাধিকা, তোমার মৃত্যুকে আমি বৃথা যেতে দেব না। তুমি অশুভ শক্তিকে জিতিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছো, কিন্তু ওই fulkumari তোমার অশুভ শক্তিকে জিততে দেয়নি, তোমাকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু তোমাকে ধ্বংস করে দিয়ে ও কি ভেবেছে তোমাকে নিঃশেষ করে দিতে পারবে, তাই তো? কিন্তু না, আমি সেটা হতে দেব না। আমি অশুভ শক্তির সাধক, আর তাই অশুভ শক্তিকে জিতিয়ে দিতে হলে আমাকে যা যা করার আমি তাই তাই করব। আর fulkumariকে পরাজিত হতেই হবে, আর তার কারণ তোমাকে নতুন রূপে আবার আগমন করতে হবে। আমি সাহায্য করব তোমাকে পুনরায় ফিরে আসার জন্য। তবে তুমি এবার আসবে তন্ত্র সাধিকা রূপে নয়, তুমি এমন ভয়ঙ্কর রূপে আসবে যে সেটা কেউ কল্পনাও করতে পারবে না, আর ওই fulkumariও নয়।
এ কথা বলে তান্ত্রিক বাবা কিছুটা সময় ধরে আবারও ধ্যান করতে থাকে এবং তার ধ্যান ভঙ্গ হওয়ার সাথে সাথে সে তার শক্তি দিয়ে সেই ভস্যের উপর জাদু করে, আর তখনই সেই ভস্য থেকে একটি বিরাট বিদঘুটে ফুলের সৃষ্টি হয়। আর সেই ফুলটি দেখতে বড্ড অদ্ভুত রঙের। ফুলের মাথায় শিং গজানো, ফুলের পাপড়ির মধ্যে বড় বড় রাক্ষসের দাঁত দেখা যাচ্ছিল। দেখে মনে হচ্ছিল ছোটখাটো একটা রাক্ষস।
এই তো তন্ত্রমাতা, তোমার অংশকে আমি ফিরিয়ে আনতে পেরেছি। আমি তোমার ধ্বংসের ভৎস দিয়ে এই বিশেষ রাক্ষসী ফুলটিকে তৈরি করেছি। এই ফুল দিয়ে আমি এই জগতের ক্ষতি করব। কোনো শুভ শক্তিকে আমি জিততে দেব না। সারা পৃথিবী জুড়ে আমি অশুভ শক্তির রাজত্ব ঘটাবো। <laughs>
দিদিমা।
এ কি প্রতাপ, এসো ভেতরে এসো। প্রতাপ, এখন তুমি আমার কক্ষে যে রাজ্যের সব কাজকর্ম কি ইতিমধ্যে শেষ করে ফেলেছো?
হ্যাঁ দিদিমা, সকাল থেকে আমি রাজ্যের সকল কাজ সম্পূর্ণ করে ফেলেছি, আর আজকে প্রজাদের ভালো মন্দ সবকিছু আমি নিজেই সমাধান করেছি।
তাই নাকি? বাহ, খুব ভালো কথা। এখন তো তুমি আমাকে নিশ্চিন্ত করে ফেলেছো। আর তাছাড়া গত দুদিন ধরে আমি দেখছি তুমি অনেক সকাল সকাল উঠে রাজ্যের কাজ সম্পন্ন করো। আগে তো ঘুম থেকে উঠতে তুমি বড্ড দেরি করে ফেলতে, তারপর রাজকাজ শুরু করতে করতে আরো অনেক দেরি হয়ে যেত, আর রাজকাজ সম্পূর্ণ করতে পারতে না। এখন তো দেখছি সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছো। তা তোমার মধ্যে এত ভালো পরিবর্তন এলো কিভাবে?
আসলে দিদিমা, এমনিতেই আর কি, আমার মনে হলো সকাল থেকে কাজ সম্পূর্ণ করে ফেলাই ভালো, তাই আর কি। আর তাছাড়া দিদিমা, একটা খবর জানানোর জন্য আমি তোমার কাছে এসেছি। সেটা হচ্ছে আমাদের রাজকোষের অর্থনৈতিক অবস্থা উন্নতি হতে শুরু করেছে। আমাদের সমস্ত বাণিজ্য সফল হতে শুরু করেছে। আমরা এত বছরে এত ভালো বাণিজ্য, এত সফলতা অর্জন করতে পারিনি, যেটা এখন হচ্ছে।
তখনই মালিনী সেখানে চলে আসে। অপরাধ নেবেন না রাজকুমার আর রাজমাতা, আমার তো মনে হইতাছে আমাদের নতুন রাজবধূ যখন থেকে এই রাজপ্রাসাদে পা রাখছে তখন থেকেই সবকিছু শুভ শুভ ঘটতাছে। এই যে রাজ্যের এত উন্নতি, রাজকুমারের হঠাৎ এমন পরিবর্তন, এসব কিছু আমাকে ওই নতুন রাজবধূর কারণেই হইতাছে।
কি বলছিস কি মালিনী, একজন মানুষের কারণে সবকিছু এভাবে পরিবর্তন হতে পারে নাকি?
হইতে পারে মানে অবশ্যই হইতে পারে। আমার তো মনে হইতাছে রাজবধূর কারণেই রাজ্যের এত উন্নতি হইতাছে। আমার তো এটাও মনে হইতাছে রাজবধূ হইল আমাদের রাজ্যের লক্ষ্মী, আর তাছাড়া রাজবধূকে ওভাবে কারাগারে বন্দি করে রাখাটা একদম ঠিক হইতাছে না। রাজকুমার, আমার মনে হয় আপনি রাজবধূরে মুক্ত কইরা তারপর পরিপূর্ণ সম্মান তারে ফিরিয়ে দেন, দেখবেন আমাদের রাজ্যের উন্নতি আরো দ্বিগুণ গতিতে হইব।
মালিনী যা বলল সে কথাটি মোটেও ফেলে দেওয়ার মতো নয়। আসলে তো অনেক বছর ধরে আমি আমার রাজ্যের এত উন্নতি ঘটানোর চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই পারিনি। কিন্তু যখন থেকে মেয়েটি রাজপ্রাসাদে এসেছে তখন থেকে একটির পর একটি সুখবর আমি পাচ্ছি। তাহলে সত্যি এই মেয়ে আমাদের রাজ্যের জন্য শুভ। আমি তো মেয়েটিকে রাজ কারাগারে বন্দি করে ভুল করেছি।
বেশ খানিকটা সময় পেরিয়ে যায়, সন্ধে হয়ে যায়। তখনও উর্মিমালা দাসীর কাছ থেকে কোনো খবর না পাওয়ায় ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। সন্ধে তো হয়ে গেল, এখন পর্যন্ত দাসী তো এলো না কোনো খবর নিয়ে। দাসী আমাকে বলল রাজপ্রাসাদে গিয়ে সঠিক খবরটা জেনে সে এসে আমাকে তাড়াতাড়ি জানাবে আর আমাকে নিয়ে তন্ত্রমাতার আস্তানায় যাবে, কিন্তু কই এখন পর্যন্ত তো তার আসার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। সারাটা দিন ধরে তার জন্য অপেক্ষা করলাম, আর তাছাড়া পিতামশাই সেও তো আজ এখন পর্যন্ত ফিরল না রাজদরবার থেকে। তাহলে আমি এখন সঠিক খবর কি করে জানবো? এখন তো আমার মনে হচ্ছে ওই দাসীটাকে না পাঠিয়ে আমি নিজে গেলেই ভালো হতো, তাহলে অন্তত এতটা দুশ্চিন্তা আমাকে করতে হতো না। তখনই fulkumari উর্মিমালার সামনে এসে হাজির হয়। এ কি উর্মিমালা, এত দুশ্চিন্তা কেন করছো বলো তো? আমার জন্য বুঝি? আর তুমি তাছাড়া তুমি দাসীর জন্যই অপেক্ষা করছিলে তাই না? কিন্তু দাসী না এলেও আমি নিজেই চলে এসেছি তোমার সাথে দেখা করতে। এ কি fulkumari, fulkumari আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু fulkumari এইভাবে সুস্থ অবস্থায় আমার সামনে দাঁড়িয়ে আছে কি করে? তার মানে তন্ত্রমাতা ফুলকুমারীর কোনো ক্ষতি করতে পারেনি এবারও। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।